বৃষ রাশির চরিত্র ও স্বভাব। ১. ধৈর্যশীল ও স্থির প্রকৃতি, সহজে হাল ছাড়ে না, ধীরে সুস্থে কিন্তু স্থায়ী সাফল্য অর্জন করে। ২. বাস্তববাদী, কল্পনায় নয়, বাস্তব জীবনে বিশ্বাসী, পরিকল্পনা করে কাজ করতে ভালোবাসে। ৩. অর্থ ও স্থায়িত্বপ্রেমী, টাকার মূল্য বোঝে, অর্থ ও সম্পদ সঞ্চয় করতে জানে। ৪. সৌন্দর্য ও বিলাসপ্রেমী, সুন্দর জিনিস, গান, সাজসজ্জা ও আরামদায়ক জীবন পছন্দ করে। ৫. বিশ্বস্ত ও ভরসাযোগ্য সম্পর্ক, পরিবার ও বন্ধুত্বে বিশ্বস্ত হয়। ৬. একগুঁয়ে স্বভাব, একবার কোনো সিদ্ধান্ত নিলে পরিবর্তন করতে চায় না। ৭. রাগ ধীর কিন্তু প্রবল, সহজে রাগে না, কিন্তু একবার রেগে গেলে তা ভয়ঙ্কর হতে পারে। ৮. খাদ্যরসিক, ভালো খাবার খেতে ভালোবাসে, রান্নার প্রতিও ঝোঁক থাকতে পারে। ৯. শান্তিপ্রিয়, অযথা ঝগড়া বা দ্বন্দ্ব এড়াতে চায়। ১০. কর্মঠ ও পরিশ্রমী, পরিশ্রমের মাধ্যমে ধীরে ধীরে জীবনে উন্নতি করে। বৃষ রাশির ভালো দিক: ধৈর্যশীল, বাস্তববাদী, বিশ্বস্ত, শিল্প ও সৌন্দর্যপ্রেমী, আর্থিকভাবে বিচক্ষণ। বৃষ রাশির খারাপ দিক: একগুঁয়ে, ভোগবিলাসে আসক্ত, পরিবর্তন পছন্দ করে না, রাগ হলে নিয়ন্ত্রণ হারায়, কিছুটা অলস প্রকৃতি। সংক্ষেপে, বৃষ রাশির মানুষরা শান্ত, ভরসাযোগ্য ও স্থায়িত্বপ্রেমী। তবে একগুঁয়েমি ও ভোগবিলাসের প্রতি আসক্তি এদের জীবনে কিছু বাধা তৈরি করতে পারে।